সহ সব উপদেষ্টা পালিয়ে যেতে পারে যে কোনো সময়। এই মুহূর্তে আসলো ব্রেকিং নিউজ। কে কে আছেন এই লিস্টে বিস্তারিত দেখতে থাকুন।
শুধুমাত্র ইলেকশন করবার জন্য তো আমরা দায়িত্বটা নিইনি, যেহেতু আরো দুটো।
আমি বাংলাদেশের আইন প্রয়োগকারী সংস্থাকে বলবো, এই সরকারের তো একদিন বিদায় হবেন, বিদায় হওয়ার আগে এবং পরে যারা দায়িত্ব পেয়েছিলেন সরকার চালানোর, কি উপদেষ্টা, কি সাহায্যকারী, কি বিশেষ সহকারী, এদের সবাইকে দেশ ত্যাগের উপর নিষেধাজ্ঞা দেওয়া উচিত এবং নিষেধাজ্ঞা দিয়ে তাদের সবার কর্মকাণ্ড বিচার করার পর তাদেরকে ছাড়া উচিত। যারা বিচারে তারপরে ওনারা বাইরে যেতে পারবেন, এর আগে সব পাসপোর্ট সিজ করা উচিত আমি মনে করি।
Dr Yunus এই মুহূর্তে বাটে পড়ে গেছে ওনাদের।
বাপের ব্যাটার মতো কথা বলছে এবার সাংবাদিক masud Kamal. গতকালকে কিন্তু নাহিদ ইসলাম তিনি বিস্ফোরক একটা মন্তব্য করার পর এই বিষয়টা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম তোলপাড় হয়ে গেছে যে কিছু উপদেষ্টাদের বিশ্বাস করে তারা ভুল করেছে। সেই উপদেষ্টারা তলে তলে বান্ডেল গুছিয়ে ফেলেছে, সবকিছু গুছিয়ে ফেলেছে, যে কোনো সময় দেশ থেকে পালাতে পারে। এবার সেই বিষয় নিয়ে সাংবাদিক masud Kamal যে কথা বলেছে, অনেকেই বলছে যে শীঘ্রই এই মাসুদ কামালকেও জেলে যেতে হবে, কারণ তিনি সব সত্য কথা বলেছেন। এবং বিশেষ করে গত 3 থেকে 4 দিন আগেও কিন্তু আমরা উপদেষ্টা রেজওয়ানা সম্পর্কে আপনাদের চাঞ্চল্যকর কিছু তথ্য দিয়েছিলাম এবং তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তিনিও কোটি কোটি টাকা গুছিয়ে রেখেছেন, বেশ ভালো একটা অ্যামাউন্ট তিনি রেখে দিয়েছেন। ইতিমধ্যেই তারা এইগুলো নিয়ে পালানোর একটা পায়তারা করছে। তো যাই হোক, কথা বেশি বাড়াতে চাই না। কারা কারা এই দলের লিস্টে আছে যে তারা যে কোনো সময় দেশ থেকে চলে যেতে পারে, তারা সেফ এক্সিট চাচ্ছে। দর্শক শ্রোতা মণ্ডলী, কথা বেশি বাড়াবো না, আমরা কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ দেখে আসি বরাবরের মতোই। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন।
এবার কতজন নিয়ে গেলেন এই সংক্রান্ত এই সংখ্যা বিষয়ক রেকর্ডটা উনি ভেঙেছেন বলে এই রিপোর্টটায় লেখা হয়েছে। তো আমার রিপোর্টে কে লিখেছেন? তো শুরুতে কিছু লেখা টেখা নেই, শেষে দেখলাম লেখা ম চৌ। মচৌ জিনিসটা কি? আমি ধারণা করি এটা এই পত্রিকা যিনি সম্পাদক মিস্টার মতিউর রহমান চৌধুরী, উনি হবেন হয়তোবা, কারণ এভাবে সাধারণত রিপোর্ট ছাপা হয় না, শুরুতে নাম লেখা থাকে অথবা স্টাফ রিপোর্টার থাকে অথবা কিছু একটা থাকে, শেষে আবার ম চৌ লেখা, তার মানে আমি ধরে নিচ্ছি এটা মতিউর রহমান চৌধুরীর লেখা। যদি না হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন। তো তারপরেও আমি এই রিপোর্টটা সম্পর্কে একটু কথা বলতে চাই। এই রিপোর্টে কি আছে? বলা হয়েছে যে গতবার উনি প্রথমে বলেছিলেন যে 8 জন নিয়ে যাবেন, পরে গিয়েছিলেন 57 জনকে নিয়ে। এবার তিনি ওনার আগের রেকর্ডটা ভেঙে 104 জনকে নিয়ে গেছেন এবং এই 104 জনের মধ্যে কারা কারা ছিলেন সেই ব্যাপারে উনি ডিটেল এই রিপোর্টে লেখা হয়েছে। এটা আমি ডিটেলে গেলাম না এই কারণে যে আমি নিজেও এটা নিয়ে রিপোর্ট করি, আমি নিজেও এখানে একটা কন্টেন্ট করেছি এবং সেখানে আমি ব্রেকআপ দিয়ে দিয়ে দিয়েছি যে কোন ক্যাটাগরিতে কে কে গিয়েছেন, নামটামও বলেছি, কাজে ওটা নিয়ে আমি আর যাচ্ছি না। এবং কিভাবে ওখানে মানে বিএনপির পক্ষ থেকে তারেক রহমানকে আমন্ত্রণ জানানো হয়েছিল, তিনি যেতে চাননি, তখন একজনকে নেওয়া হয়েছিল, পরে আবার শেষ মুহূর্তে পররাষ্ট্র উপদেষ্টা কিভাবে পুরো একটা ভজঘট পাকালো, উনি দুজনের নাম বলেন বিএনপির, এবং দুজনের নাম দেখে অন্য দুই দল আপত্তি করলেন, তাহলে আমাদের দুজন নয় কেন, তখন তাদেরও দুজন করে না হলে এই সমস্ত ইত্যাকার সমস্ত কাহিনী ওইখানে আসছে। কিন্তু এগুলো আমার কাছে মনে হয়েছে যে যদিও আর্টিকেলটার শিরোনাম যেটা ছিল তার সঙ্গে এই বিষয়গুলো কিন্তু মিলে যায়, কিন্তু এই রিপোর্টের শেষ দিকে এসে যে কথাগুলো বলা হয়েছে সেটা হলো কিছু দুর্নীতির কথা বলা হয়েছে। এবং আমার যেটা মনে হয়েছে এই রিপোর্টটা যদিও শিরোনামে যাই থাকুক না কেন, এই যে দুর্নীতির যে বিষয়গুলো, এই বিষয়গুলো আসলে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই রিপোর্টের শেষ দিকে কিন্তু উনি বলেছেন এতগুলি লোককে নিয়ে, মানে শেষ দিকে না আগের দিকে বলেছেন এতগুলি লোককে নিয়ে গেছে, তারপর নিউ ইয়র্কে বিক্ষোভ হয়েছে, ডিম বৃষ্টি হয়েছে, সেগুলো উল্লেখ করেছেন। কিন্তু এগুলো উল্লেখ করার পরেও আমার কাছে মনে হয়েছে শেষের দিকে যে কথাগুলি বলা হয়েছে দুর্নীতি নিয়ে, সেগুলি মূল বিষয়। আমি ওই দুর্নীতির পার্টটুকু আপনার সঙ্গে একটু শেয়ার করতে চাই। যেমন আমি বরং পড়েই শোনাই। উনি এক জায়গায় লিখেছেন শেষ দিকে এসে যে প্রফেসর ইউনূস হয়তো জানেন না, আজকাল আলোচনার টেবিলে রাষ্ট্রীয় অতিথি ভবনের নামও যুক্ত হচ্ছে। মানে চায়ের টেবিলে বিভিন্ন জনের, বিভিন্ন সংশ্লিষ্ট বিভিন্ন ব্যক্তিবর্গের আলোচনায় রাষ্ট্রীয় অতিথি ভবন মানে যমুনার নাম নেওয়া হচ্ছে। কি প্রসঙ্গে নেওয়া হচ্ছে সেটা উনি আরেকটু ডিটেল করেছেন। উনি লিখেছেন, অতি সম্প্রতি একটি সরকারি সংস্থার শীর্ষ পদে নিয়োগ দানের জন্য 80 কোটি টাকার দাম উঠেছে। এই জায়গাটুকু আপনারা প্লিজ খেয়াল করবেন। একটা শীর্ষ পদে নিয়োগের জন্য 80 কোটি টাকা দাম উঠেছে। বলা হয়েছে এই নিয়োগ সম্পন্ন হলে একটি বিশেষ স্থানে যাবে 40 কোটি, বাকি 40 কোটি পাবে তৃতীয় পক্ষ। আর যাকে নিয়োগ দেওয়া হবে তার কিছুই করতে হবে না, শুধু বাণিজ্যের কারসাজিতে সায় দিয়ে যাবেন বিনা দ্বিধায়। প্রশাসনিক ক্যাডারের ওই শীর্ষ কর্মকর্তা শেষ পর্যন্ত এই প্রস্তাবে রাজি হননি, আখেরের কথা ভেবে। মানে পরবর্তী সময় যখন আসবে, সরকার পরিবর্তন হবে, তখন কি হবে এই কথা ভেবে উনি রাজি হননি। কত কোটি টাকা? 80 কোটি টাকা। দু ভাগ হবে, এক ভাগ যাবে বিশেষ একটি জায়গায়, তারপরে একজন পাবে 40 কোটি টাকা, আর বাকিগুলি পাবে অন্য অন্য কয়েকটি জায়গায়। আচ্ছা, এর আগে এই রিপোর্টে যেটা লেখা হয়েছে, এর আগের সেন্টেন্সটাতে সেটা কি, যে রাষ্ট্রীয় অতিথি ভবনের নামও যুক্ত হয়েছে। রাষ্ট্রীয় অতিথি ভবন কোনটা? যমুনা। যমুনা এখন কি হয়, প্রফেসর ইউনূস থাকেন, ওটা ওনার এখন বর্তমানে বাসভবন। তাহলে এই যে দুর্নীতি, এর সঙ্গে কি ওনার বাসভবনও জড়িত?
এই রিপোর্টে কিন্তু সেই ইঙ্গিতটাই দেওয়া হয়েছে যে প্রফেসর ইউনূসের বাসভবনের নামও আজকাল দুর্নীতির সঙ্গে জড়িত বলে উচ্চারিত হচ্ছে। এবং উনি আগে প্রফেসর ইউনূসকে একটু ছাড় দিয়েছেন, কি বলেছেন আবার আপনারা মনে করেন প্রফেসর ইউনূস হয়তো জানেন না আজকাল আলোচনার টেবিলে রাষ্ট্রীয় অতিথি ভবনের নামও যুক্ত হচ্ছে। মানে উনি জানেন না, হয়তো জানেন কিনা শিওর না, মানে হয়তো জানেন না, মানে ওনার নাম ভাঙিয়ে করা হচ্ছে, অথবা জানেন, জানেন যেহেতু উনি হয়তো বলেছেন, মানে ওনার একটু সন্দেহ থাকতে পারে, অথবা একটু ছাড়ও দিতে পারেন উনি, অথবা ভাবছেন সরকারের শীর্ষ পদে যিনি আছেন তার নাম কি করে উচ্চারণ করি, বরঞ্চ একটু হালকা রূপে রাখি, হতে পারে কোনোটাই, আমি জানি না আসলে কি হয়েছে। কিন্তু এই যে রিপোর্টটা, এই যে কথাগুলো যে একটা পদে নিয়োগ দেওয়া হবে 80 কোটি টাকা কন্ট্রাক্ট, 40 কোটি টাকা এক জায়গায় যাবে, আরো 40 কোটি টাকা আরেক জায়গায় যাবে, উনি রাজি হননি। যদি রাজি হতেন তাহলে 80 কোটি টাকা খরচ করে যিনি রাজি হতেন তিনি কত এখান থেকে ইনকাম করতেন? এবং এই যে ইনকামটা করতেন, কেন করতেন? কিছু অনৈতিক সুযোগ সুবিধা দেওয়ার মাধ্যমে। এই অনৈতিক সুযোগ সুবিধাগুলো দেওয়ার মাধ্যমে আলটিমেটলি কার ক্ষতি হতো? কার? এদেশের জনগণের। এদেশের জনগণের ভাগ্য নিয়ে এনারা ছিনিমিনি খেলছেন। এদেশের জনগণের ভাগ্যকে যাদেরকে আমরা দায়িত্বে বসিয়েছি ওনারা নিলামে তুলছেন। কি বলবেন? এই সরকারকে এই মচোর লেখা এই রিপোর্টকে অস্বীকার করবেন, প্রতিবাদ করবেন? অত সহজ হবে না। মচৌ বলতে আমি যদি মতিউর রহমান চৌধুরীকে বুঝিয়ে থাকি এবং যদি উনি সেটা হয়ে থাকেন, উনি এত কাঁচা কাজ করার লোক না ভাই। যখন লিখেছেন তথ্য প্রমাণ নিয়েই লিখেছেন। আমি কিন্তু যে যাই বলুক, আমি এই রিপোর্টকে কিন্তু আমি ভরসা করছি, কারণ ওনাকে আমি চিনি। কাজেই এই রিপোর্টটা আমি ভরসা করছি। ঘটনা এরকম ঘটেছে, একটা আলোচনা এসেছে, তাও আসতো না যদি এখানে যমুনার কথা উচ্চারিত না হতো। এরকম ঘটনা অনেক ঘটছে, এরই মধ্যে ঘটছে। মানে একটা গণ আন্দোলন, সেই গণ আন্দোলনের সুফল ভোগকারী যারা সাধারণ মানুষের হওয়ার কথা ছিল, সে সাধারণ মানুষ না, এখন কয়েকজন মানুষের সুফল ভোগ করছেন। আমি বাংলাদেশের আইন প্রয়োগকারী সংস্থাকে বলবো, এই সরকারের তো একদিন বিদায় হবেন। বিদায় হওয়ার আগে এবং পরে যারা দায়িত্ব পেয়েছিলেন সরকার চালানোর,
ইজ্জতের ভয় করবেন। এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমি সাংবাদিক ইলিয়াস ভাইয়ের ইদানিংকালের কিছু জিনিস সিরিয়াসলি আমার কাছে মনে হয় যে নিশ্চয় আপনারা অনেকেই পলিটিক্যালি বলেন, নন পলিটিক্যালি বলেন, উনি যে ধাঁচটাতে ছিলেন হুট করে আমি জানি না যে ওনার মধ্যে একটা পরিবর্তন চলে আসছে।
তো সেই পরিবর্তনগুলো ওনার কাছে এটার ভালো ব্যাখ্যা আছে, নিশ্চয়ই তিনি বোঝেন কেন করেন। কিন্তু আমার মতন অনেক অডিয়েন্স তারা অনেকটা কনফিউশনে পড়ে গেছে যে সাংবাদিক ইলিয়াসের আসলে কি হয়েছে। কারণ যে জিনিসটাতে তারা কয়দিন আগে নিজেরাই ধরেন একরকম একটা অবস্থান ছিলেন, বিপরীতে গিয়া মুহূর্তের মধ্যে এই যে Dr Yunus এই মুহূর্তে বাটে পড়ে গেছে ওনাদের, পিনাকিদার এবং সাংবাদিক ইলিয়াসের বা কনক সারোয়ারদের, আমি জানি না, মোটামুটি এক ধরনের ল্যাংটা করে দিচ্ছেন। তো এটা সম্ভবত এই কারণেই কোথাও না কোথাও সাংবাদিক ইলিয়াস বা পিনাকিদের বাংলাদেশে আনেন নাই Dr Yunus, অথবা তাদেরকে দেশে আসতেও দিচ্ছেন না। দিচ্ছেন না বলতে তাদের যে মামলা টামলা আছে এগুলো না উঠলে আসবে না। আর সেই জায়গা থেকে সম্ভবত আরো বিগড়াচ্ছে সাংবাদিক ইলিয়াসরা, পিনাকিরা। কারণ তারা মনে করে যে কোথাও না কোথাও যে এই জুলাই আগস্ট অভ্যুত্থান বা শেখ হাসিনার পতনে তারা সবচেয়ে বড় ভূমিকা রাখছে। তো এই সরকার পতনের পর তাদের জন্য যেই পুরস্কার থাকার কথা ছিল যে তাদের অন্তত মামলাগুলা, এগুলো কিন্তু আসলেই শেষ হয় নাই, আসলে শেষ হয় না। তাদের কি দেশে আসতে ইচ্ছা হয় না? 100% হয়, কিন্তু মামলা শেষ না হলে আসবে না। এখান থেকে একটা জিত তো কাজ করতেছে, বরঞ্চ আরো নতুন মামলা হয়েছে, নতুন মামলা হয়েছে দুই একটা, সম্ভবত এগুলার কারণে। আবার ধরেন দেশ পরিচালনায় ডক্টর ইউনূসের অনেক ব্যর্থতা আছে, কিন্তু এখন যে ভাষায় সাংবাদিক ইলিয়াস বা পিনাকি ডক্টর ইউনূসকে এবং উপদেষ্টাদেরকে ধরছেন, আমার মনে হয় যে এটাতে মানুষের কাছে ওনারাও কিছুটা প্রশ্নবিদ্ধ হচ্ছেন এই কারণে যে 3 দিন আগে আপনারাই যাদেরকে মানে এতটা ভালো বললেন, গাছে তুললেন, এখন আপনারাই আবার তাদেরকে ল্যাংটা করে দিচ্ছেন, এটাও বা কতটুকু আমি জানি না। ইলিয়াস ভাই আবার এই ভিডিও দেখে আমার গোষ্ঠী উদ্ধার করে কিনা, আশা করি তিনি বিষয়টা বুঝবেন। কারণ হয়তো ওনাকে এইভাবে ভিডিওতে কেউ না বলার সাহস পায় না, মনে করে যে না বললে ইলিয়াস ভাই হয়তো মাথা মতো আউলাই আবার কোনো কিছু বলবে, বাট আমি মনে করি ওনার একটা পজিটিভ অডিয়েন্স আছে। যাই হোক, হঠাৎ করেই কিছুক্ষণ আগে সাংবাদিক ইলিয়াস একটা স্ট্যাটাস দিয়েছেন, এটা সম্ভবত তার 3 নাম্বার স্ট্যাটাস। এর আগে তিনি যখন শুরু করছিলেন তখন লিখছিলেন ইউনূস মিয়া এখন থেকে খেলা হবে। তো এরপরে গত 2 দিন আগে ইউনূসকে হটাও, যখন তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়া বললেন যে আওয়ামী লীগকে যে কোনো সময় তাদের উপর থাকা নিষেধাজ্ঞাটা তুলে নেওয়া।
তো কথা বলেছেন, মারাত্মক কথা বলেছেন। অবশ্যই এদের ভিসাগুলো আটকে রাখা উচিত। ভিসা আটকিয়ে দিয়ে তারপর নির্বাচন হবে এবং এদের সবকিছু ব্যাংক ব্যালেন্স সবকিছু চেক করা হবে। যেই সব উপদেষ্টারা এখন দায়িত্ব আছে, এই দায়িত্ব নিয়ে আছে, তাদের আগে কত কোটি টাকা ছিল, এখন কত কোটি টাকা হয়েছে, সে টাকাগুলো কোথায় রেখেছে, সবকিছু A to Z সবকিছু। এবং Dr Yunus সহ, ডক্টর ইউনূসকে সাংবাদিক ইলিয়াস যেভাবে ধরেছে, সাংবাদিক ইলিয়াস, কনক সারোয়ার, পিনাকি ভট্টাচার্য, এই তিন ব্যক্তি যাকে ধরে তাকে কিন্তু ছাড়ে না। শেখ হাসিনাকে তারা কি করেছে সেটা আপনারা জানেন। সে ডক্টর ইউনূসকে মাথায় তুলে রেখেছিল, সেই ডক্টর ইউনূসকে কিন্তু এখন পায়ের নিচে রাখছে তারা। তো সবারই ব্যাংক ব্যালেন্স চেক করা হবে। এরা আসলে এখন ঘুষ নিচ্ছে না, লুটপাট করছে, লুটপাট। যাই হোক, আশা করছি ভিডিওটা শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। প্রচুর।